আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবির আহমেদ। আপনারা দেখতে পাচ্ছেন কেঁচো কম্পোস্টের এটা। আমি কয়েক বছর আগে উপজেলা কৃষি অফিসের মাধ্যমে জানতে পারি যে একটা ট্রেনিং এর ব্যবস্থা হচ্ছে কেঁচো কম্পোস্ট সম্পর্কে। তো বাঘা উপজেলা কৃষি অফিসে। তো আমি একদিনের একটা ট্রেনিং নিই। এরপরে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা রহিদুল ইসলাম, ইনি আমাদের সহযোগিতা করে। তার মাধ্যমে আমি একটা সহযোগিতা পাই সরকারিভাবে, যে প্রথমে একটা পাটের মাধ্যমে কেঁচো কম্পোস্ট উৎপাদনের জন্য একটা অনুদান পাই। প্রথমে আমি একটা পাট দিয়ে শুরু করার পরে এখন আমার দেখতে পাচ্ছেন অনেকগুলো পাট হয়েছে, অনেকগুলো চেম্বার আছে। তো এই যেটা করে আমি জানতে পারলাম এই সারের ব্যাপক চাহিদা। তো আমাদের এখানে উৎপাদনের প্রক্রিয়াটা খুবই সহজ। প্রথমে একটু যে কাঁচা গোবরটা হয় ওটা কয়েকদিন আমরা একটু গ্যাস বের করা যেটাকে বলি, আমরা কয়েকদিন বাইরে রেখে দিই। তারপরে গ্যাসটা যখন বের হয়ে যায় তখন আমরা পাটের ভিতরে গোবরটা দিয়ে দিই। আর তারপরে আছে কেঁচো। এই কেঁচো বিভিন্ন ধরনের বিদেশি কেঁচো আমরা যেটাকে বলি, দেশি কেঁচো তো বড় হয়, কেঁচোগুলো আকারে ছোট। আর ওই কেঁচোগুলো দেওয়ার পরে এক মাস 20-25 দিনের মধ্যেই আমরা এই নতুন সার পেয়ে যাচ্ছি। আর আমাদের এখানে বেশ কয়েকজন কাজ করে, তাদের হয়তো দৈনিক হয় না, তো আমাদের কাজ তো মাসে 2-3 বার কাজ হয়, তো তাই সেই 4-5 জন লোকের কর্মসংস্থানও এখানে হচ্ছে। আর ব্যাপক চাহিদা থাকার কারণে আমরা সার আর কি দিয়েই ফুরাতে পারি না। আর সার করার প্রক্রিয়াটা চলছে, আমরা ধীরে ধীরে আরো বাড়াবো। এখন আছে আমাদের 17টা পার্ট আছে আর 6টা চেম্বার আছে। তো অদূর ভবিষ্যতে আমরা এটাকে আরো বৃদ্ধি করার চিন্তা ভাবনা আছে।
আমাদের বাঘা উপজেলার অর্থাৎ রাজশাহী অঞ্চলের বরেন্দ্র এলাকার মাটি, এই মাটিগুলো আসলে জৈব পদার্থের পরিমাণ খুবই কম। মাটি পরীক্ষা করে দেখা যাচ্ছে এটা 1%-এরও নিচে আছে। এই মাটির জৈব পদার্থ হলো মাটির প্রাণ। এই প্রাণ শক্তি কিভাবে ফিরে পাওয়া যায় এর চিন্তা ভাবনা করে আমি প্রথমে দেখতে পাই যে এলাকাতে গোবরগুলো, বিশেষ করে গরুর গোবরগুলো জ্বালানি কাজে ব্যবহার করে। এই জ্বালানি কাজে ব্যবহার না করি যদি এটা দিয়ে প্রসেস করে যদি কম্পোস্ট আকারে বা কিছু কম্পোস্ট তৈরি করে যেটা যদি মাটিতে কৃষক ব্যবহার করে তাহলে মাটির জৈব পদার্থের পরিমাণ বাড়বে এবং মাটির প্রাণ ফিরে পাবে। এই চিন্তা ভাবনা করে আমি আমার এলাকার কৃষকগুলোকে আমি এই কেঁচো কম্পোস্ট তৈরি করার জন্য উদ্বুদ্ধ করি। এরই আওতায় আমার এই কৃষককে একদিনের ভার্মি কম্পোস্ট উৎপাদন কৌশল নিয়ে একদিনে উপজেলাতে নিয়ে কৃষক প্রশিক্ষণের ব্যবস্থা করি এবং সেখান থেকে প্রশিক্ষণের পরে আমি এসএসসিপি প্রকল্পের আওতায় একটা প্রদর্শনী পাই এবং প্রদর্শনীটা আমি এখানে সেট করি। এই প্রদর্শনী এখানে সেট করার পরে, বাস্তবায়ন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে যে গোবরগুলো আগে মানুষ জ্বালানি হিসাবে ব্যবহার করতো সেটা জ্বালানি হিসাবে ব্যবহার না করে এখন জমির সার হিসাবে সার তৈরি করার জন্য ব্যবহার করছে এবং এইটা একটা ভালো একটা প্রসেস, খুবই সহজ পদ্ধতি। এই পদ্ধতিটি ব্যবহার করে এখানে প্রতি মাসে এক একটা চেম্বার থেকে গড়ে 2 মণ করে প্রায় জৈব সার অর্থাৎ কেঁচো কম্পোস্ট সার উৎপন্ন হয়। আর এই কেঁচো কম্পোস্ট সারটা কৃষক নিজে ব্যবহার করে এবং আশপাশে যে কৃষকগুলো আছে অনেক কৃষক এখন চাহিদা করে নিজের জমিতে ব্যবহার করার জন্য এখান থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছে এবং আশেপাশে কৃষক অনেকেই এটা দেখে খুব উদ্বুদ্ধ হচ্ছে এবং এটার পাশাপাশি আরো দুইটা অলরেডি দুজন কৃষক শুরু করেছে এটা উৎপাদন করার জন্য। করছে এটা যেভাবে সাড়া পাচ্ছে এর উৎপাদন বেশি হবে এবং মানুষ কৃষকগুলা ব্যবহার করবে।